बबुआ को झटका लग गया, এক নেই দো দো ঝটকা লাগ গয়া। হ্যাঁ, ঠিক ধরেছেন, বাবুয়া মানে Aravind Kejriwal, আম আদমি পার্টির নেতা এবং দিল্লির মুখ্যমন্ত্রী। মানে হেমন্ত সোরেনের পর দেশের আর এক যে মুখ্যমন্ত্রীর জেলে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, বুঝতে পারছে গোটা দেশবাসী, সেই অরবিন্দ কেজরিওয়ালের আজকে ধাক্কা লাগলো এবং একটা নয়, একবারে জোড়া ধাক্কা। আর শুধুমাত্র Aravind Kejriwal নয়, প্রবলেমটা হলো এই ধাক্কার ফলে সবথেকে মুশকিলে যারা পড়ে গেলেন তাদের মধ্যে অন্যতম হলেন আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেস দলও। কেন, কিভাবে, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Aravind Kejriwal যাকে মদ কেলেঙ্কারিতে খুঁজছে ইডি এবং তাকে জেরা করতে চায়, কেননা তার দলের সাঙ্গ পাঙ্গ উপাঙ্গরা এবং তিনি নিজে মিলে দিল্লির বুকে কোটি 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 টাকার মদ কেলেঙ্কারি করেছেন বলে অভিযোগ উঠেছে। মজার ব্যাপার হচ্ছে, এই মদ কেলেঙ্কারির অভিযোগ উঠলেই অরবিন্দ কেজরিওয়ালের মুখে একটাই কথা, বিজেপি রাজনৈতিক প্রতিহিংসা করছে, বিজেপি আমাকে ভয় পাচ্ছে, বিজেপি আমাকে অ্যারেস্ট করাতে চায়, আমি জেল থেকে চালাবো, কিন্তু আমি জেরার মুখোমুখি হব না। এইভাবে আপনারাও দেখেছেন যে এই রাজ্যেও সেই একই রকম জিনিস শোনা যায়। যাই হোক, এইভাবে তাকে পাঁচ পাঁচবার সমন করা হয়েছিল, কিন্তু পাঁচটি সমনের পরে একটি সমনেও সাড়া দেননি এবং এই জায়গা থেকেই ইডি কিন্তু রাউজ অ্যাভিনিউ কোর্টে মামলা করে দেয়। রাউজ অ্যাভিনিউ কোর্টে মামলা করার পর ইডি বলে যে এবার আমাদের কি কর্তব্য, আমরা একটা তদন্ত করছি, সেই তদন্ত একজনের যোগ উঠে এসছে, তার নাম উঠে এসছে, সত্যিই সে জড়িত আছে কি নেই সেই জায়গাটা তো তদন্ত করে দেখা দরকার এবং সেই জন্য তাকে জেরা করা দরকার, কিন্তু কোনো রকম কোনো সহযোগিতা করছে না, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এই অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে কি করব। এই নিয়ে দীর্ঘ শুনানি হয় এবং সেই দীর্ঘ শুনানি শেষে কোর্ট জানিয়ে দেয় যে আগামী সতেরোই ফেব্রুয়ারি সশরীরে অরবিন্দ কেজরিওয়ালকে সেই কোর্টে হাজিরা দিতে হবে এবং হাজিরা দিয়ে তাকে কোর্টের প্রশ্নের আগে জবাব দিতে হবে। ইডিকে ফেস করবে কি করবে না সেটা তো পরের ব্যাপার, আগে কোর্টকে জবাব দিক। আর এখানে Aravind Kejriwal ফেঁসে গেছে। এবার শুধু Aravind Kejriwal একা ফাঁসেনি, এই বললাম না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফেঁসে যাওয়া দলের একজন, এই সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসও ফেঁসে যাওয়া দলের একজন। কি করে কি করে বলছি এই কথাটা? কেননা এই যে অ্যাপ্লিকেশনটা ইডি দিয়েছিল, কোর্টের কাছে জানতে চেয়েছিল এবার আমাদের কি করণীয়, মাননীয় আদালতই আমাদের জানিয়ে দিক, মহামান্য আদালত আমাদের জানিয়ে দিক আমরা কোন পথে যাব। সেইটাকে ডিফেন্ড করতে গিয়ে যে কথা এরা মানুষকে ভুল বুঝিয়ে যায়, যে কথা এরা সাংবাদিক বৈঠক করে বড় বড় বাতলা ঝাড়ার মতো করে বলে যায়, সেই কথাই আদালতের সামনে রাখতে গিয়েছিল এবং বলা হয়েছে ইডির তলব বেআইনি, বিজেপি এখানে রাজনৈতিক প্রতিহিংসা করছে, সুতরাং এখানে সাড়া দেওয়ার কোনো প্রয়োজন মনে করেননি Aravind Kejriwal. আর এই কথাটি বলতে গিয়ে তিনি ফেঁসেছেন। কিভাবে ফেঁসেছেন? এর আগে আরেকটা মামলা তার নামে হয়েছে, একটা ছ বছরের পুরনো মামলা হয়েছে। কি মামলা?
ধ্রুব রাঠি বলে যে ইউটিউবার আছেন, তিনি একটি ভিডিও প্রকাশ করেছিলেন এবং সেই ভিডিওতে অভিযোগ ওঠে যে নরেন্দ্র মোদীকে মেলাইন করার জন্য একাধিক মিথ্যা অভিযোগ তিনি নিয়ে আসেন, প্রচণ্ড অপমানজনক কথাবার্তা বলেন এবং এই ধরনের ভিডিও সামনে আসা উচিত নয়। কিন্তু ধ্রুব রাঠিকে কিছু করা হয়নি। এবার মজার ব্যাপার হচ্ছে সেই ভিডিওতে বিজেপি যখন রিয়াকশান দিয়েছিল বা বিজেপি সমর্থকরা যখন রিয়াকশান দিতে শুরু করে, তখন Aravind Kejriwal এই ভিডিওটাকে ভাইরাল করে দেন, ভয়ঙ্করভাবে ভাইরাল করে দেন এবং সেই জায়গা থেকে দেশের মান সম্মান মাটিতে লুটোচ্ছে এই অভিযোগ তুলে I support Narendra Modi বলে একটি ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজের যিনি প্রধান সেই বিকাশ সংস্কৃতায়ন, তিনি একটি মামলা করেন অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে যে ধ্রুব রাঠি এরকম একটি ভিডিও বানিয়ে অন্যায় করেছেন, কিন্তু তিনি একজন ইউটিউবার, তার সেই জায়গাটা থেকে আমরা তাকে বলেছি এটা ঠিক হয়নি, কিন্তু তার তার ব্যক্তিগত স্বাধীনতায় আমরা হস্তক্ষেপ করিনি বা ঠিক আছে সেই অবধি ছেড়ে আছি, কিন্তু আপনি একজন রাজনীতিবিদ হিসেবে দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এরকম জলজ্যান্ত মিথ্যা কথা যেটা বলা হয়েছে এবং অপমানজনক কথাবার্তা বলা হয়েছে যাতে দেশের মান সম্মান ভুল লুণ্ঠিত হয়েছে, সেই ভিডিও কেন ভাইরাল করেছিলেন? যথারীতি Aravind Kejriwal ভেবেছিলেন যে কোনো রকম তাকে কেউ ধরতে ছুতে পাবে না, ওই আমি আইনের ঊর্ধ্বে, আমি মুখ্যমন্ত্রী হয়ে গেছি মানে লাটের মাঠ হয়ে গেছি, তো তিনি এটাতে কোনো রকম কোনো জবাব দেওয়ার প্রয়োজন মনে করেননি। ফলে স্বাভাবিকভাবে এই নিয়ে রাউজ অ্যাভিনিউ কোর্টে মামলা হয়। Aravind Kejriwal সেটা নিয়ে দীর্ঘ মামলা করেন হাইকোর্টে এবং হাইকোর্টে মামলা করার পর তার আইনজীবীরা হাইকোর্টকে বোঝাতে বাধ্য হয়, ব্যর্থ হয় যে এখানে অরবিন্দ কেজরিওয়ালের কোনো দোষ ছিল না এবং সেই অরবিন্দ কেজরিওয়ালের হাইকোর্টের অ্যাপ্লিকেশনটা সেটাকে রিজেক্টেড করে দেওয়া হয়। তাকে বলা হয় যে রাউস অ্যাভিনিউ কোর্টে তাকে হাজির হতে হবে। এবার যে মুহূর্তে তিনি বুঝেছেন যে হাইকোর্টে মামলা খারিজ হয়ে গেছে, আবার রাউস অ্যাভিনিউ কোর্টে আসতে হচ্ছে, তিনি রাউস অ্যাভিনিউ কোর্টে সমানে সময় পাল্টাতে থাকেন, তার রাজনৈতিক কর্মসূচি আছে, তার এই আছে ওই আছে, বিভিন্ন রকম কথা বলতে থাকেন এবং ফাইনালি তাকে ডেট দেওয়া হয়েছিল গতকালের। সেখানেও এসে তার আইনজীবী বলেছে যে তিনি নাকি দিল্লির বাজেট নিয়ে খুব ব্যস্ত আছেন, তিনি আসতে পারবেন না। ফলে তাকে ফাইনাল টাইম দেওয়া হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি। ছ বছরের পুরনো এই মামলায় তাকে কিন্তু আগামী উনত্রিশে ফেব্রুয়ারি রাউজ অ্যাভিনিউ কোর্টে তাকে কিন্তু ফেস করতে হবে। এই ঘটনার কথা এত বিস্তারিত কেন বললাম? এই যে অন্য মামলাটি চলছিল যে ইডির ডাকে সাড়া দিচ্ছেন না, এই জায়গাতে যখন অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী বলেন যে ইডির তলব বেআইনি, রাজনৈতিক প্রতিহিংসা করছে বিজেপি, তখন কয়েকটা প্রশ্ন পাল্টা করা হয়। এক, বিজেপি যে রাজনৈতিক প্রতিহিংসা করছে এটা এই ঘটনায় কোথা থেকে প্রমাণটা আছে, তার প্রমাণ আমাদের সামনে নিয়ে এসো। প্রশ্ন নাম্বার দুই, ইডির এই তলব যে বেআইনি সেটা প্রমাণ করো। প্রশ্ন নাম্বার তিন, কোর্টের অর্ডার ছিল এই তদন্ত করার জন্য ইডির জন্য, এবং ইডি সেই জায়গা থেকে কোর্টে রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্টে কোথাও তো এরকম কোনো জায়গা তৈরি হয়নি যে অরবিন্দ কেজরিওয়ালকে ডাকা যাবে না, সেই এই তদন্তের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তাহলে এই কথা কেন বলা হচ্ছে? এবং চার, Aravind Kejriwal শুধু ইডির পাঁচ পাঁচবার এই সমন এড়ায়নি, আদালতও এর আগে যতবার তাকে হাজিরি দিতে বলেছে তিনি সেই নির্দেশ এড়িয়ে গেছেন। অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের একটা মানসিকতাই তৈরি হয়েছে যে যে আদালত ইডিকে তদন্ত করতে বলেছে সেই যে তাকে ডাকা হচ্ছে সেই সমনকে তিনি এড়িয়ে যাচ্ছেন, অর্থাৎ আদালতের নির্দেশকে তিনি এড়িয়ে যাচ্ছেন, তাকে কোনো মান্যতা দিচ্ছেন না, সম্মান করছেন না। এমনকি খোদ ইডি ভায়া না হয়ে খোদ আদালতও তাকে ডেকে পাঠালে তিনি কিন্তু সেখানে হাজিরা দিচ্ছেন না। ফলে এই জায়গা থেকে Aravind Kejriwal কি নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবতে শুরু করেছেন? তিনিই আইন, তিনিই কানুন, এটা তিনি মনে করছেন? এই ব্যাপারটা বোঝার জন্য তাকে আদালত ডেকে পাঠিয়েছে আগামী সতেরোই ফেব্রুয়ারি। অর্থাৎ এই যে একটা কথা, যেখানেই ডাকা হচ্ছে, যখনই কাউকে সমন পাঠানো হচ্ছে, আমাদের রাজ্যেও তো দেখলাম বারো বার না তেরো বার এই রাজ্যের আইনমন্ত্রীকে সমন পাঠানো হচ্ছে। ভাবুন, একজন আইনমন্ত্রী তিনি আইন মানেন না, আদালতের নির্দেশে একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে তদন্তের জন্য ডাকছে, সেই সেই সেইটুকুনি সম্মানও দিতে পারছে না। কেননা কোথাও কি মনের মধ্যে ভয়টা আছে, গেলেই গ্রেপ্তারটা হব, চুরিটা ডাকাতিটা করেছি, এটা এদের কাছে তো স্পষ্ট, প্রমাণ করতে ইডির সময় লাগছে, সিবিআইয়ের সময় লাগছে, করতে পারছে না, তাদের অপদার্থতা, তারা সেটিংয়ে আছে, ঘুষ খেয়েছে, সেটা পরের ব্যাপার, কিন্তু এরা যে চোর, চিটিংবাজ, ফেরেববাজ, এটা এদের কাছে তো এস্টাবলিশ, সেই জন্যই কি তদন্ত ফেস করতে ভয় পাচ্ছে? এই প্রশ্নটা তো আকাশে বাতাসে মুখরিত হচ্ছে। তো এই জায়গা থেকে অরবিন্দ কেজরিওয়ালের এই যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিটাই কিন্তু আদালতের কোয়েশ্চেনের সামনে পড়ে গেল। আর ইডির ইডির যে সমন বা তার এগেনস্টে অরবিন্দ কেজরিওয়ালের যে প্লিটা ছিল যে তাকে ডাকা হবে না, ইডি কেন তাকে ডাকছে, ওই ব্যাপারটাই আর নেই। Aravind Kejriwal এই দেশের নাগরিক হয়ে এই দেশের আইনটা মানবে না কেন? এই দেশের আদালত যদি কোনো নির্দেশ নির্দেশ দেয় সেই নির্দেশটাকে অবধি মানবে না কেন? সেই জায়গাটা এবার তাকে জবাবদিহি করতে হবে। অর্থাৎ ইডি ডাকবে, জেরা করবে এবং জেরার শেষে সন্তুষ্ট না হলে তাকে গ্রেপ্তার করবে, এইটা এখন আর কোনো খবর নয়। এই যে অরবিন্দ কেজরিওয়ালের অসভ্যতাটা, নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবার একটা যে ধৃষ্টতা, সেই জায়গাটা এবার কিন্তু প্রশ্নের মুখে চলে এলো। অর্থাৎ এই দেশের আইন আদালতও কিন্তু বুঝতে শুরু করেছে এই দেশের দুর্নীতিবাজটা কারা, এবং তারা এই আইনের ফাঁকটা দেখিয়ে, সংবিধানের ফাঁকটা দেখিয়ে এই আইনকে কতখানি অপমান করছে, নিজেদের কোন সাহিংসা ভাবতে শুরু করেছে। ফলে এই জায়গাটায় কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের একটা জবরদস্ত ধাক্কা লাগলো। একে তো ওই পুরনো ছ বছরের পুরনো মামলা, সেখানে উনত্রিশে ফেব্রুয়ারি তাকে আসতেই হবে, সেটা না এলে সেখানেই তার জেল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগেই সতেরোই ফেব্রুয়ারি সেই ঘটনার রেফারেন্সটাও কিন্তু এই মামলায় এসেছে এবং অরবিন্দ কেজরিওয়ালকে রাউস এভিনিউ কোর্টে আসতে হবে। ফলে সেদিনকে তো একটা বড় ধাক্কা তার রয়েছেই, বা আজকে এই ঘোষণার ফলে তার যে পাকামি ছিল, তার যে কথা ছিল, সেই জায়গাটা তো জলাঞ্জলি চলে গেল। কিন্তু প্রবলেমটা মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের হলো বলছি কেন? বলছি একটাই কারণে, Aravind Kejriwal যে যে স্টেটমেন্টগুলো করছিল সেই সেই স্টেটমেন্টের সঙ্গে কি তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেটমেন্ট কোনো আলাদা?
সেখানেও তো সেই একই জিনিস চলছে, রাজনৈতিক প্রতিহিংসা। ইডি বিজেপির দূত হয়ে কাজ করছে, বিজেপির এজেন্সি হয়ে ইডি কাজ করছে। প্রত্যেকটা ক্ষেত্রে আদালতের নির্দেশ এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে ইডি অগ্রসর হচ্ছে। সেই ইডির সামনকে অস্বীকার করা, সেখানে সাড়া না দেওয়া, একটার পর একটা সামনকে এড়িয়ে যাওয়া, তার মানে সরাসরি আদালতকে অপমান করা। এবং আদালত এটা খুব ভালো চোখে নেয় না। সেইটা দেখেই ধাঁতানিটা এবং তার ব্যবস্থাটা করার জন্য অরবিন্দ কেজরিওয়ালকে ডেকে পাঠিয়েছে। এখন প্রবলেমটা যেটা হচ্ছে যে এই কেসটার রেফারেন্স নিয়ে আগামী দিনে কিন্তু কলকাতা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে এবার এই রাজ্যে যে নেতাগুলো, এই রাজ্যের যে মন্ত্রীগুলো সেই একই রকমের অসভ্যতা করার চেষ্টা করছে, তাদেরকে ঘেরার চেষ্টা করবে ইডি। ইডি ওই কেসটার রেফারেন্সটা নিয়ে এসে বলবে, দেখুন রাউজ অ্যাভিনিউ কোর্টে, দিল্লি হাইকোর্টে কী অবস্থা হয়েছিল, আদালত অপমান করার এদের একটা টেন্ডেন্সি আছে, একই গোত্রের সবাই এরা, সেই জন্য এদের যে চুরিটা আছে এটা তো স্পষ্ট। যে কটাকে ডাকা হয়েছে, বাড়িতে যাওয়া হয়েছে, সব কটাকে তোলা গেছে, সবার বিরুদ্ধে প্রমাণ আছে এবং আদালত তাদেরকে জামিন দেয়নি। আর এদেরকে ডাকার আগে এদের যত রকমের নাটক হয়, ফলে এই ধরনের এড়িয়ে যাওয়ার যে ঘটনাগুলো এবার ঘটছিল, অনেকেই আপনারা বীতশ্রদ্ধ হচ্ছিলেন এবং আমাদেরও মাঝে মাঝে লাগছিল যে কি ঢ্যাঁটা এরা, কি কি ধরনের অসভ্য, যে এইটুকুনি অবধি গার্ডস নেই, একটা তদন্তকারী সংস্থা ডাকলে সেখানে ফেস করবে, তো কতদিন চলবে এই ডাকাটা, কি কতদিন চলবে? তো সেই জায়গাটা এবার মোটামুটি বন্ধ হতে চলেছে। অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে সতেরোই ফেব্রুয়ারি কী আদালত সিদ্ধান্ত নেয় সেটা তো জানার দরকার আছেই, তার আগে আজকে আদালতের সিদ্ধান্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেল এবং আজকের পরে সতেরো তারিখ যখন Aravind Kejriwal আসবে সেটার পরিপ্রেক্ষিতে যে রায়টা হবে সেইটা যদি ইডির পক্ষে যায়, ফলে আগামী দিনে কেউ নোটিশ করলে একবার বা দুবার ম্যাক্সিমাম হয়তো কাউকে সময় দেওয়া হবে, তিনবারের বার হয়তো আদালতের যে নির্দেশটা দিল্লি হাইকোর্টে বা রাউজ অ্যাভিনিউ কোর্টে হবে সেই জায়গাটাকে ইমপ্লিমেন্ট করে এবার ঘাড় ধরে বাকিগুলোকে তোলার ব্যবস্থা করা হবে। অর্থাৎ এই কাউকে ডাকলে আর যাব না, আইনের ফাঁক গলিয়ে এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ, এই কোর্ট থেকে ওই কোর্ট, তারপরও কোর্টের নির্দেশের পরও আমি গ্যাঁট হয়ে বসে থাকবো, কি করার আছে করে নাও, কেউ আমাকে ধরতে এলে শাহজাহানের মতো বাহিনী লেলিয়ে দেবো, ইডিকে মেরে ফাটিয়ে দেবো, ওই সব দিন এবার শেষ হতে চলেছে। আসলে এরা ওই আইনের হাজারটা যে দুয়ার আছে না, সেই সবগুলোকে সবগুলোকে নাড়িয়ে নাড়িয়ে দেখছে, কিন্তু দুঃখের কথা যে এরা অপরাধী এবং সেই অপরাধীদের সামনে এই হাজার দুয়ারিগুলো বন্ধ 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 হতে হতে আর খুব অল্প কয়েকটা অপশানই পড়ে আছে। যে অপশনটা হচ্ছে যে তোমরা যদি সৎ হও, তোমাদের যদি দুর্নীতির কোনো ব্যাপার না থাকে, সেই প্রমাণটা শুধু আদালতের সামনে রাখো, আর না হলে জেলে যাওয়ার জন্য তৈরি থাকো। তুমি মুখ্যমন্ত্রী হও আর যে হরিদাস পালই হও, তুমি অন্যায় করেছো, ইডি ডেকেছে, আদালতের নির্দেশে ইডি তদন্ত করছে, কোনো বিজেপির নাক গলানো এর মধ্যে নেই, সুতরাং সেই তদন্ত হবে এবং সেখানে যদি প্রমাণ থাকে তোমাকে জেলে যেতে হবে। ফলে জোড়া ধাক্কা, জোড়া বিপদ অরবিন্দ কেজরিওয়ালের। কিন্তু সেই ধাক্কা, সেই মামলার ধাক্কার জের আগামী দিনে যেখানে যেখানে, শুধুই পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষে যেখানে যেখানে ইডি দুর্নীতি তদন্ত করতে যাবে, তাদের হাতে কিন্তু একটা বড় অস্ত্র চলে এলো অরবিন্দ কেজরিওয়ালের এই মামলা নিয়ে।
যাই হোক, Aravind Kejriwal যে ফাইনালি কোর্ট তাকে বুঝেছে যে এটা কোনো বিজেপির ষড়যন্ত্র নয় এবং ইডি যে কাজটি করছে সেটি অনৈতিক নয়, এটা কিন্তু আজকের দিনে ভারতের যারা দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন তাদের কাছে একটা বড় স্যাটিসফ্যাকশনের জায়গা। আপনারা কি বলবেন আদালতের এই স্টেপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।